সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমরা আজকে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি বিসিএস এনালাইসিসের পক্ষ থেকে ট্রেন ও গতিবেগের দ্বিতীয় পর্বের আলোচনা নিয়ে। আমরা প্রথম পর্বে ট্রেন ও গতিবেগের প্রাথমিক বিষয় সম্পর্কে কিছুটা আলোচনা করেছিলাম, যেখানে আপনাদেরকে দেখানো হয়েছিল যে একটা ট্রেন, গাছ, খুঁটি, প্ল্যাটফর্ম ইত্যাদি বিষয়গুলো যখন অতিক্রম করে তখন সেটার হিসাব আমরা কিভাবে করব, সেই বিষয়গুলো আমরা খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি। তবে আজকে আমরা ট্রেন ও গতিবেগের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মূলত সময় বের করা, অর্থাৎ ট্রেন ও গতিবেগের যেসব অঙ্কগুলো রয়েছে সেসব অঙ্কে আপনি কিভাবে সময় বের করবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তবে গত পর্বে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছি যে গতিবেগ যদি কিলোমিটারে থাকে তাহলে সেটাকে মিটারে কিভাবে পরিবর্তন করব এবং শর্টকাট কিভাবে পরিবর্তন করব, সেই বিষয়টা নিয়ে আমরা গত পর্বে বিস্তারিতভাবে আলোচনা করেছি। তাই আপনারা অবশ্যই গত পর্বের ভিডিওটা দেখে আসবেন। আমরা চেষ্টা করব এই ভিডিওর উপরে আই বাটনে সেই ভিডিওর লিঙ্কটা রেখে দেওয়ার জন্য, তো আপনারা সেখান থেকে অবশ্যই গত পর্বের ভিডিওটা দেখে নেবেন। আসুন তাহলে আমরা আজকে আবার ট্রেন ও গতিবেগ সম্পর্কিত দ্বিতীয় পর্বের আলোচনায় চলে যাই। আজকে আমরা দ্বিতীয় পর্বে শিখব মূলত হচ্ছে সময় বের করা। যে কোনো চাকরি পরীক্ষাতে এই ট্রেন ও গতিবেগের অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আসুন আমরা কথা বৃদ্ধি না করে আমরা আমাদের মূল কাজ চলে আসি। লক্ষ্য করুন, এখানে একটি অঙ্ক আছে, ১ নম্বর। আমরা বেশ কয়েকটি অঙ্কের সমাধান করবো আজকে। যে একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 36 কিমি, অর্থাৎ ঘন্টায় 36 কিলোমিটার। ট্রেনের দৈর্ঘ্য 200 মিটার হলে ট্রেনটি 160 মিটার সেতু অতিক্রম করতে কত সময় লাগবে? আমরা গত পর্বে আলোচনা করেছিলাম যে ট্রেন আর সেতু, এখানে হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য কত আমাদের 200 মিটার, একটু বড় করে দিই, 200 মিটার, আর সেতুর দৈর্ঘ্য হচ্ছে 160 মিটার। তাহলে টোটাল দূরত্বটা, অর্থাৎ আমাদের যে পথ, টোটাল পথটা হচ্ছে মূলত 360 মিটার। এখন আমাদেরকে যেহেতু এই মিটার পথটা অতিক্রম করতে হবে, তাহলে আমাদেরকে অবশ্যই আগে এই কিলোমিটারকে মিটারে পরিবর্তন করতে হবে। এই কিলোমিটারকে মিটারে পরিবর্তন করার ক্ষেত্রে আমরা গত পর্বে একটি শর্টকাট রুলস শিখেছিলাম, 36 ইন্টু 5/18। এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে পাবো আমরা হচ্ছে 10, অর্থাৎ 10 মিটার যায় প্রতি সেকেন্ডে।
অর্থাৎ এক সেকেন্ডে এই ট্রেনের যে গতিবেগ, এক সেকেন্ডে ট্রেনটি মূলত 10 মিটার যেতে পারবে। এখন আমাদেরকে পথ অতিক্রম করতে হবে কত? 360 মিটার। আমরা জাস্ট 360 মিটারকে 10 দিয়ে ভাগ করলেই আমরা পেয়ে যাব আপনার 36 সেকেন্ড। আমাদের যেহেতু এখানে 36 সেকেন্ড দেওয়া আছে, অর্থাৎ আমাদেরকে এই পথটা অতিক্রম করতে সময় লাগবে 36 সেকেন্ড। তাহলে আমাদের উত্তর হচ্ছে 36 সেকেন্ড। তাহলে আমরা শর্টকাট কিভাবে করব আরো দ্রুত? মূলত হচ্ছে প্রথমেই এখানে মনে মনে আমরা ভাগ করে নেবো যে নিচে 18 আছে, উপরে 5 আছে, তাহলে 18 দোকানে 36, 2 আর 5 10। এখন 10কে আমার হচ্ছে এখানে 16 আর 20, 16 আর 20 36, 36 সেকেন্ড। খুব দ্রুত করতে পারবেন আপনি যখন নিয়মিতভাবে প্র্যাকটিস করবেন তখন ইনশাআল্লাহ খুব দ্রুত এই অঙ্কের সমাধানগুলো করতে পারবেন। লক্ষ্য করুন আমাদের 2 নম্বর অঙ্কটি হচ্ছে 50 মিটার দৈর্ঘ্য একটি ট্রেন ঘন্টায় 36 কিলোমিটার বেগে চলে। রাস্তার পাশের একটি খুঁটিকে ট্রেনটি কত সেকেন্ড অতিক্রম করবে? আমরা গত পর্বে আলোচনা করেছিলাম যে খুঁটি, তারপর হচ্ছে মানুষ, ল্যামপোস্ট, এই ধরনের যেসব বিষয়গুলো আছে, যখন বলবে যে রাস্তার পাশে একজন মানুষকে অতিক্রম করতে বা একটা খুঁটিকে অতিক্রম করতে, তখন শুধুমাত্র ট্রেন তার নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করলেই অঙ্কের সমাধান হয়ে যাবে। তাহলে আমাদের এখানে যেহেতু বলেছে যে খুঁটিকে অতিক্রম করতে, তাহলে আমরা এখন দেখব যে আমাদের ট্রেনের দৈর্ঘ্য কত। অর্থাৎ আমাদের এখানে দেওয়া আছে 50 মিটার, অর্থাৎ আমাদের ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে 50 মিটার। লক্ষ্য করুন আমাদের ঘন্টায় ট্রেনের গতিবেগ কত দেওয়া আছে? 36 কিলোমিটার। নম্বর সমাধানে আপনাকে দেখালাম যে মনে করব ইন্টু 5/18, 18 দোকানে 36 অর্থাৎ 10। অর্থাৎ আমরা এখানে মূলত কিলোমিটার যেটা আছে ঘন্টায় সেই 36কে 5/18 দ্বারা কাটাকাটি করে নেব, অর্থাৎ 2 5 দোকানে 10, অর্থাৎ প্রতি সেকেন্ডে এই ট্রেনটি 10 মিটার যেতে পারবে। তাহলে আমার এখন ট্রেনের দৈর্ঘ্য কত? 50 মিটার, অর্থাৎ এক সেকেন্ডে যদি সে 10 মিটার যায় তাহলে 5 সেকেন্ডে 50 মিটার যাবে। অর্থাৎ আমরা এইভাবে 50কে 10 দ্বারা ভাগ করলেই পেয়ে যাবো যে 5 মিটার বাই 5 সেকেন্ড। অর্থাৎ আমাদের এই অঙ্কের উত্তর হচ্ছে 5 সেকেন্ড। আসুন এবার আমরা 3 নম্বর প্রশ্নের সমাধান করব। 3 নম্বর প্রশ্নে বলতেছে 72 কিলোমিটার ঘন্টা বেগে চলমান একটি ট্রেন 580 মিটার দৈর্ঘ্য একটি প্ল্যাটফর্মকে 56 সেকেন্ড অতিক্রম করে। ট্রেনটির দৈর্ঘ্য 540 মিটার হলে 160 মিটার দৈর্ঘ্য একটি সেতুকে অতিক্রম করতে কত সময় লাগবে?
লক্ষ্য করুন, এই প্রশ্নের একটি লজিক রয়েছে। মূলত এখানে আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমার এই অঙ্কের পার্ট হয়ে গেছে দুইটা, এখান থেকে একটা আর এটা হচ্ছে এখান থেকে একটা। এখন এই অংশের যে প্রশ্নটা, সেই প্রশ্নের সমাধান কিন্তু এখানে দেওয়াই আছে, অর্থাৎ আমাকে ওই অংশের প্রশ্নের আর সমাধান করতে হবে না। এখন আমাকে সমাধান করতে হবে দ্বিতীয় অংশের। কিন্তু আমার ঘন্টা বেগে যে চলতেছিল সেটা কিন্তু দুটারই ক্ষেত্রেই সমান, তাই আমাকে অবশ্যই এই অংশটা বাদ দিয়ে শুধুমাত্র একটা অংশের সমাধান করতে হবে। এখন আসেন, 72 ঘন্টা বেগে চলতেছে, অর্থাৎ এক ঘন্টায় ওই ট্রেনটা যায় 72 কিলোমিটার। আমরা এটাকে এইভাবে বলতে পারি যে 60 মিনিটে যায় 72 কিলোমিটার। এখন যেহেতু আমাদের সেকেন্ড, অর্থাৎ যে 3600 সেকেন্ডে যে 72 কিলোমিটার, এই অঙ্কটাকে আমরা শর্টকাটে কিভাবে করব সেই বিষয়টা গত পর্বে আমরা আলোচনা করেছিলাম। এখন আসি আমরা সেই শর্টকাট ভাবে যে 72 ইন্টু 5/18, তাহলে 18কে যদি আমরা 5 দিয়ে 72কে ভাগ করি তাহলে হবে আমাদের 18 দুগুণে 36, 36 দুগুণে 72, অর্থাৎ 4, 4 5 20 সেকেন্ড। অর্থাৎ এটা হচ্ছে এক সেকেন্ডে যাবে মিটার বাই সেকেন্ড, এক সেকেন্ডে 20 কিলোমিটার যাবে, সরি 20 মিটার যাবে। এখন আমাদের এখানে লক্ষ্য করতে হবে যে আমাদের ট্রেনের দৈর্ঘ্য কত? ট্রেনের দৈর্ঘ্য 540 মিটার, অর্থাৎ আমাদের যে ট্রেন সেটার দৈর্ঘ্য হচ্ছে 540, আর 160 মিটার দৈর্ঘ্য একটি সেতু, সেতুর দৈর্ঘ্য হচ্ছে 160, অর্থাৎ আমাদের যে সেতু সেটার দৈর্ঘ্য হচ্ছে 160। টোটাল যোগ করলে আমরা কত পাচ্ছি? পাচ্ছি হচ্ছে 6700, অর্থাৎ এক যে প্রতি সেকেন্ডে যে 20 মিটার করে যাচ্ছে সেই ট্রেনটা টোটাল এই পথটুকু অতিক্রম করতে যে সময়টা লাগবে সেটা হচ্ছে আমাদেরকে যেতে হবে টোটাল পথ 700 মিটার। অর্থাৎ আমরা যদি 700কে 20 দ্বারা ভাগ করি তাহলে কত পাবো আমরা? 35 সেকেন্ড। বিষয়টা কি আপনারা বুঝতে পেরেছেন? আপনারা যদি বিষয়গুলো না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে কমেন্টে সেইভাবে বোঝানোর বা রিপ্লাই দেওয়ার। আর কোনো বিষয় সম্পর্কে যদি আপনাদের ডাউট থাকে সেটাও কমেন্ট করবেন, চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে সেই ডাউট সম্পর্কে আপনাদের বিস্তারিতভাবে বোঝানোর। তো তাহলে আমরা বিষয়টা বুঝতে পেরেছি যে আমাদের যে ঘন্টা প্রতি যে গতিবেগ সেটাকে আমাদের সেকেন্ড বাই মিটার প্রতি নিয়ে আনতে হবে, অর্থাৎ আমাদের কিলোমিটারকে প্রথমে মিটারে রূপান্তর করতে হবে এবং এই যে প্রতি সেকেন্ডে কত মিটার যেতে পারছে এই ট্রেন সেটাকে বের করে নিয়ে আসার পর আমাদের যে মোট দূরত্ব হবে, অর্থাৎ ট্রেনের দৈর্ঘ্য 540, সেতুর দৈর্ঘ্য 160, টোটাল দূরত্বটাকে ভাগ করলে আমরা সমাধান পেয়ে যাব। আসুন আমরা 4 নম্বরে আরেকটা প্রশ্নের সমাধান দেখব।
লক্ষ্য করুন 4 নম্বর প্রশ্নে আমাদের যেটা আছে যে 100 মিটার দৈর্ঘ্য একটি ট্রেন 100 মিটার দৈর্ঘ্য একটি সেতুকে 6 সেকেন্ড অতিক্রম করে, 200 মিটার দৈর্ঘ্য আরেকটি সেতুকে অতিক্রম করতে কত সময় লাগবে? প্রশ্ন পড়ার সময় আপনাকে অবশ্যই খুবই মনোযোগ সহকারে পড়তে হবে। লক্ষ্য করুন 100 মিটার দৈর্ঘ্য একটি ট্রেন, অর্থাৎ ট্রেন যে ট্রেন সেটার দৈর্ঘ্য কিন্তু 100 মিটার, অর্থাৎ আমরা যে ট্রেনে আছি সে ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে 100 মিটার। এখন 100 মিটার দৈর্ঘ্য সেতু, আর একটা সেতু কি, সেতুটার দৈর্ঘ্য হচ্ছে 100 মিটার, অর্থাৎ টোটাল হচ্ছে 200 মিটার। 200 মিটার অতিক্রম করতে এখানে সময় লাগতেছে কত? 6 সেকেন্ড। এখন পরের প্রশ্নটা হচ্ছে 200 মিটার দৈর্ঘ্য আরেকটি সেতু, অর্থাৎ আমি যে ট্রেনে চড়ে আছি সেই ট্রেনেই থাকবো আমি, কিন্তু সেতুটা পরিবর্তন হয়ে যাচ্ছে, সেই সেতুর দৈর্ঘ্য হচ্ছে কত? 200, অর্থাৎ 200 আর 100, টোটাল হচ্ছে আমার 300 মিটার। জাস্ট লজিকে এই অঙ্কটা হয়ে যাচ্ছে যে 200 মিটার যদি যাই 6 সেকেন্ডে, তাহলে 900 মিটার কত সেকেন্ড লাগবে? তাহলে আমরা 100 মিটার যাই, এখানে পাচ্ছি যে 100 মিটার যাচ্ছে 3 সেকেন্ডে, আর এখানে আমার তাহলে 300 মিটার যাবে 9 সেকেন্ড। জাস্ট লজিকেই এই প্রশ্নের উত্তর হয়ে যাবে। প্রশ্ন পড়ার সময় আপনি বুঝে নিতে পারবেন যে আপনার প্রশ্নটা কিভাবে সমাধান করতে হবে। আসুন আমরা এখন 5 নম্বরের আরেকটি প্রশ্ন দেখব। তবে এই প্রশ্নের সমাধান আমি করবো না, এই প্রশ্নের সমাধানটা আপনারা করে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। 5 নম্বর প্রশ্নটা হচ্ছে 100 মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় 54 কিলোমিটার বেগে চলে, কত সময়ে একটি বৈদ্যুতিক খুঁটি অতিক্রম করতে পারবে? পূর্বে এই ধরনের একটি প্রশ্নের সমাধান করেছি, প্রয়োজনে ভিডিওটা পূর্বে থেকে আরেকবার দেখে আসুন এবং সেই প্রশ্নের সমাধান করে অবশ্যই কমেন্টে এর উত্তরটা লিখবেন। আজকে আমরা মূলত আলোচনা করেছি সময় বের করা, এরপরে আমরা আলোচনা করব দৈর্ঘ্য বের করা। দৈর্ঘ্য বের করা ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আমরা দৈর্ঘ্য বের করার কৌশলগুলো নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনার প্রিয়জনের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আগামী পর্বে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।